বহরমপুর নামে এক গ্রামে ক্ষান্ত বুড়ি নামে এক বুড়ি থাকতো। তার মাছের ওপর ছিল প্রচণ্ড লোভ। মাছ ছাড়া এক মুঠো অন্ন তার মুখে রুচত না। একদিন দুপুরে ক্ষান্ত বুড়ি ভাত খেতে বসেও উঠে পড়ল।
আজকে পাতে মাছ জোটেনি, কালকেও যাই হোক করে এক মুঠো ভাত খেয়েছি, আজ আর খেতে পারবো না। মাছ ছাড়া এ ভাত আমার মুখে রুচে না। কয়েকদিন শরীরটা ভালো যাচ্ছে না বলে মাছ ধরতে পারিনি। ট্যাঙ্কে এক কানাকড়িও তো নেই যে মাছ কিনে খাবো। না যাই, ছিপ বড়শি নিয়ে পুকুর থেকে একটা মাছ ধরে আনি গিয়ে, তাহলে রাতে তৃপ্তি করে একটু ভাত খেতে পারবো।
এই বলে ক্ষান্ত বুড়ি ছিপ আর বড়শি নিয়ে চলল পুকুরে মাছ ধরতে। পুকুর ধারে অনেকক্ষণ বসে থেকেও ছিপে তার একটাও মাছ ধরা পড়ল না। তাই বুড়ি খুব হতাশ হয়ে পড়ল।
কখন থেকে বসে আছি, একটা মাছও তো পড়লো না ছিপে। ঠাকুর, তুমি কি আমার দিকে মুখ তুলে চাইবে না?
তুমি তো জানো মাছ ছাড়া আমি একবেলা তৃপ্তি করে খেতে পারি না। এই বয়সে কি আমার এই ইচ্ছে পূরণ করব না? না, আর একটু চেষ্টা করে দেখি যদি কিছু হয়।
ক্ষান্ত বুড়ি আবার আশা নিয়ে মাছ ধরতে লাগলো। এইদিকে খিদেতে অবসন্ন ও বয়সের ভারে পুরো শরীরে ক্লান্তি নেমে আসে এবং কখন যে তার চোখ দুটো বুজে আসে বুড়ি তা টেরই পায় না। মাছ ধরতে ধরতে ঘুমিয়ে পড়ে সে। এইদিকে দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করে। হঠাৎ ছিপে কিছু একটা টান পড়ায় ক্ষান্ত বুড়ির ঘুম ভেঙে যায়।
ঠাকুর, তুমি এই বুড়িটার দিকে চোখ তুলে চেয়েছো গো। কত বড় মাছ! আমার বেশ কয়েকদিন মাছ দিয়ে ভাত খাওয়া হবে গো। তোমাকে প্রণাম জানাই গো ঠাকুর। যাই, তাড়াতাড়ি বাড়ি গিয়ে মাছটা রান্নার ব্যবস্থা করি গিয়ে।
এই বলে ক্ষান্ত বুড়ি এক হাতে মাছ নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। এদিকে সন্ধ্যা নেমে গেছে, পথঘাটও ফাঁকা, তার উপর আবার জঙ্গলের পথ। তাই ক্ষান্ত বুড়ি তাড়াতাড়ি পা চালাতে লাগলো। এমন সময় খেয়াল করলো ক্ষান্ত বুড়ি কেউ যেন তার পিছন পিছন আসছে।
কে রে আমার পিছু পিছু আসছিস?
আমি shakchunni. আমাকে তোর হাতের মাছটা দিয়ে যা।
কি বলিস? আমার কষ্ট করে ধরা শখের মাছটা তোকে দিয়ে দেব? আমি যে কতদিন মাছ ছাড়া ভাত খাইনি, তাহলে আমি কি খাবো?
সে আমি জানি না, তুই আমায় মাছ দিয়ে যা।
হুম হুম।
কি রে, আমার কথা কানে যায়নি তোর? মাছ দিলি না?
শাকচুন্নিকে যদি মাছটা দেব না বলি তাহলে সে মাছটা কেড়ে নিতে পারে। এত উতলা হচ্ছিস কেন? আর একটু আয় আমার সাথে, তোকে মাছটা দিচ্ছি।
ও তাই বুঝি, তাহলে আর একটু যাই তোর পিছু পিছু।
এইদিকে ক্ষান্ত বুড়ি যত জোরে হাঁটে, শাকচুন্নিও তত জোরে হাঁটে।
কি রে, তুই আমায় মাছ দিলি না? আমাকে মাছ না দেওয়া মতলব করেছিস তুই?
আরে দাঁড়া দাঁড়া, দেবো দেবো, বলেছি তো দেবো।
ওই কি হলো, মাছ না দিয়ে ঘরে ঢুকে গেলি?
হুম, যা শাকচুন্নী, এখান থেকে পালা। আমি গিয়ে কষ্ট করে মাছ ধরলাম আর উনি এসছেন মাছ খেতে। আমি তোকে মাছ কি মাছের আঁশটাও দেব না। যা যা, এখান থেকে যা।
এই বুড়ি, কি বললি আমায়? মাছ দিবি না? আমাকে মিথ্যে বলে এত দূর নিয়ে এলি? তবে দাঁড়া, আমি তোকে সারা রাত ঘুমোতে দিব না যতক্ষণ না আমায় মাছ দিচ্ছিস। আমি তো দরজার গোড়া থেকে কোথাও যাব না। আমায় মাছ দে, দে বুড়ি, আমায় মাছ দে, আমি তোকে সারা রাত ঘুমোতে দিব না।
শাকচুন্নী এখান থেকে যাবে না আর সারা রাত চিৎকার করতে থাকবে। ওই শাকচুন্নিকে জব্দ করার জন্য উনুনে খুন্তি গরম করতে দেই।
আমায় মাছ দে, দে বুড়ি, আমায় মাছ দে, আমি তোকে সারা রাত ঘুমোতে দিব না। আমায় মাছ দে, দে বুড়ি, আমায় মাছ দে, দে বুড়ি, আমি তোকে সারা রাত ঘুমোতে দিব না। আমায় মাছ দে, দে বুড়ি, আমায় মাছ দে। আমায় মাছ দিবি না? আমাকে মিথ্যে বলে এত দূর নিয়ে এলি? তবে দাঁড়া, তবে দাঁড়া, আমি তোকে সারা রাত ঘুমোতে দিব না যতক্ষণ না আমায় মাছ দিচ্ছিস। আমি তো দরজার গোড়া থেকে কোথাও যাব না। আমায় মাছ দে, দে বুড়ি, আমায় মাছ দে,
ও, মাছ নিয়ে তবেই যাবি?
দে দে দে।
আচ্ছা দাঁড়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি রে, মাছ খাবি তো?
হি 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 হি, দে দে।
একটা শর্তে তোকে মাছ দেব, আমি কিন্তু ঘর থেকে বের হতে পারবো না। তুই দেয়ালের উপর দিয়ে একটা ছোট গর্ত দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি, দে দে।
তুই ওই গর্ত দিয়ে হাতটা বাড়া, আমি তোর হাতে মাছটা দিচ্ছি।
হি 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 হি, দে দে।
নে তোর মাছ খা।
ওরে বাবা রে, গেলুম রে, গেলুম রে, গেলুম রে, ওরে বাবা রে, মরে গেলুম, ওরে বাবা রে, মরে গেলুম রে। ওরে বুড়ি, তুই আমার হাতে কি দিলি রে? আমার হাত পুড়ে গেল রে। ও ও মা, কি যন্ত্রণা! আমার মাছ খাবার দরকার নেই, দরকার নেই আমার। আমি এখান থেকে পালাই। হ্যাঁ হ্যাঁ, নয়তো বুড়ি আমায় পুড়িয়ে মেরে ফেলবে।
খুব মাছ খাওয়ার ইচ্ছা না তোর? এবার দেখ মজা। এই যে তোর শিক্ষা হলো, আর কোনোদিন মাছ খাবার নাম ধরবি না।
এবার আমি মনের সুখে মাছ দিয়ে ভাত খাবো। আহা, বড্ড খিদে পেয়েছে, আর সহ্য হচ্ছে না, যাই খেয়ে নেই গিয়ে।
আমাদের গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।